এই যে এইখানে হচ্ছে কিছু ধান আছে, ধানগুলো মূলত সিদ্ধ করার পরে অনেকগুলো পুড়ে গেছিল ওই পাশের বাড়ির, তারা মূলত এই ধানগুলো দিয়ে গেছে, ঠিক আছে। তো এই ধানগুলো আজকে আমি আবার এই মুরগিগুলোকে দেবো। আপনারা জানেন যে 6টা মুরগি আছে আমার এখন বর্তমানে বাচ্চা, তো এগুলো মোটামুটি বড় হয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখেন কিছু পোড়া ধান আছে, কিছু সঠিক মানে ভালো। এই যে দেখেন সবগুলো। আয় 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 আয়। কেন জানি খেতে যাচ্ছে না এগুলা, মনে করছে এগুলো আবার কি। দেখেন এদেরই মা আবার এদেরকে আর খাইতে দেয় না এখন, কি একটা অবস্থা দেখেন। ঠিক আছে, এই যে দেখেন সবগুলো সুন্দর। এই হচ্ছে সকালের অবস্থা। এক মুঠ পরিমাণ দিলাম, সবগুলো খাচ্ছে। তো এই যে দেখেন এই বাচ্চাগুলোর বয়স 5 মাস। আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব কিভাবে খুব সহজে আপনারা মুরগির বয়স বের করবেন, ঠিক আছে। বিশেষ করে এই বাচ্চা সাইজের মুরগিগুলোর বয়স অ্যাকচুয়ালি কতদিন, এই নিয়ে আমি একটা ভিডিও খুব শীঘ্রই আপনাদের সামনে নিয়ে আসব। আশা করছি আর 1 থেকে 2 মাসের মধ্যে এগুলো ডিমে চলে আসবে ইনশাল্লাহ। চারটে একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করে দেখেন, প্রত্যেক দুইটার কালার একই রকম, মানে প্রত্যেক জোড়া জোড়ায় কালার একই রকম হয়েছে। এই যে সামনে দুইটা লাল, মোরগ দুইটা এক কালার এবং পরের দুইটা এক কালার। যাই হোক, একটু কম কম খাবার দিতে হবে। দেখেন শুধু ঠোকর দেয়, ওদিকে খাওয়া শেষ। মোটামুটি যখন বাড়ির আশেপাশে ধান ছিল তখন আমার খাবার দেওয়া খুবই কম লেগেছে, এই জন্য এই মুরগিগুলো খুব তাড়াতাড়ি বড় হয়ে গেছে আমার প্রতিবারের তুলনায়, ঠিক আছে। এই যে দেখেন, এবং আপনারা দেখেই বুঝতে পারবেন যে আসলে এটার বয়স এত হবে ইনশাল্লাহ। দেখেন কম করে দিলাম, এই যে এখনো আছে এগুলো ধান, ওগুলো খাইতে দেয় নাই। এদের যে অরিজিনাল যে মুরগির ডিমের বাচ্চা এরা, সে মুরগিটা নাই, কোথায় জানি গেছে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।